হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা পরিবেশ এবং হচ্ছে মনে হচ্ছিল যে মেশিনের পার্কে এসেছি আমরা, অনেক ধরনের মেশিন অ্যাভেলেবেল। আপনারা যে কোনো উদ্যোগের জন্য যদি সোর্স অফ এগ্রোতে আসেন, যদি মেশিন রিলেটেড কোনো উদ্যোক্তা সোর্স অফ এগ্রোতে আসেন, তাহলে আমার মনে হয় যে আপনারা ভালো একটা মেশিন এখান থেকে পাবেন এবং আফটার সেল সার্ভিস এবং তাদের সব সার্ভিস মোটামুটি ভালো আর কি, অনেক ভালো। আমাদের চিন্তা আছে যে এটাকে একটা সাড়া জাগানো একটা কোম্পানিতে রূপ দেওয়া আর কি। অ্যাকচুয়ালি আমরা চাচ্ছিলাম যে কিছু একটা করার জন্য, আমাদের হচ্ছে সবারই পার্টিকুলার ওয়ার্ক আছে, এখানে যারা যারা আছে সবারই পার্টিকুলার ওয়ার্ক আছে, তো এর ফাঁকেও যদি এক্সট্রা টাইমটাকে ইনভেস্ট করে যদি কিছু করা যায় আর কি, সেটা প্রথমত নিজেদের জন্য এবং এলাকার অনেক যুব সমাজ আছে যারা দেখা গেছে চাকরি বাকরি খুঁজতেছে বা অনেক কিছু করতে যাচ্ছে তারা, তো তাদের জন্য বেসিক্যালি একটা প্ল্যাটফর্ম তৈরি করা আর কি। প্রথমে আমরা একমত হই যে আমরা একটা মশলা ভাঙানোর একটা ফ্যাক্টরি বা হচ্ছে এই টাইপের একটা বিজনেস শুরু করব। তো তারপর অনেক সোর্স করি, আমরা অনেক সোর্স করি, ঢাকাতে অনেক জায়গায় দেখি, তারপর এখানে নাটোর পাশে একটা মেশিনারিজের ইয়ে আছে সেখানে দেখি, তারপর ইন্টারনেটে আমরা ইউটিউবে সোর্স অফ এগ্রোর একটা ভিডিও পাই। তো এখানে ওই ভিডিওটা দেখার পর আমরা সোর্স অব এগ্রো ভিজিট করি এবং তাদের রিলায়েবিলিটি, তাদের সার্ভিস এগুলো পছন্দ হয় আর কি, তো এই জন্য এখানে আসা। সর্বপ্রথম আমরা যেটা খেয়াল করছি যেটা হচ্ছে এখানে অনেক ধরনের মেশিনারিজ নিয়ে সোর্স অব এগ্রো কাজ করে এবং আমরা যে মেশিনটা যাচ্ছি সেটার অনেকগুলো ভ্যারিয়েশন তাদের কাছে আছে। আমরা অন্য জায়গাগুলোতে যেগুলো দেখছি তাদের দেখা গেছে যে ওই শুধুমাত্র এক ধরনের মেশিন তারা করে এবং আমরা এখানে ওই একই কাজের জন্য অনেকগুলো মেশিনের ভ্যারিয়েশন এখানে পাইছি, তো যার কারণে সোর্স অফ এগ্রোকে সিলেক্ট করা আর কি। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা পরিবেশ এবং হচ্ছে মনে হচ্ছিল যে মেশিনের পার্কে এসেছি আমরা, অনেক ধরনের মেশিন অ্যাভেলেবেল। হ্যাঁ, আমরা মূলত আসছি হচ্ছে আপনার বগুড়া শেরপুর থেকে, আর মূলত আমরা হচ্ছে মশলা ভাঙানোর একটা মেশিন কেনার জন্য এসেছি এবং ফাইনালি আমরা আমাদের মেশিনটা নিয়ে নিয়েছি আর কি। আমি মহিলা বিষয়ক অধিদপ্তরে জব করি, আর পাশাপাশি আমার নিজের আগেরই একটা সাপ্লাই চেইন আছে আর কি, বিজনেস একটা সাপ্লাই চেইন আছে, এটার সাথেই যুক্ত আর কি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল হোসেন, বগুড়া শেরপুর থেকে আসছি এবং ভাইয়ের সাথে কথা বলার পর ভাই অনুপ্রেরণাটা জাগাইছে বিদায় আসলে সোর্স অফ এগ্রোতে আসা, আর সেই লক্ষ্যে মশলা ভাঙানোর মেশিন নেওয়া আর কি। আমার বিজনেস আছে, পোলট্রি ফার্ম আছে আমার।
আমরা মূলত হচ্ছে একই প্ল্যাটফর্মে এখন 7 জন আছি, 7 জন মিলে একটা ডিসিশনে আসার পর এরকম মুভমেন্ট আর কি। আমাদের চিন্তা আছে যে এখন যে ভেজালের যুগ, আমরা চাচ্ছি যে একদম ফ্রেশ একটা মশলা আমাদের মা বোনদের হাতে তুলে দিব এবং এটাকে একটা নিয়ে আমাদের কোম্পানি চিন্তা আছে। প্রথমত আমরা একটা ট্রায়ালে যাচ্ছি যে আমাদের এই প্রোডাক্টটা রিভিউ কেমন আসে, কীরকম চলবে, এবং আমরা সবচেয়ে বড় কথা যে আমরা নিজেরা এখানে আমাদের শ্রমটাকে ইনভেস্ট করব এবং আমাদের চিন্তা আছে যে এটাকে একটা সারা জাগানো একটা কোম্পানিতে রূপ দেওয়া আর কি। এটা খুবই ভালো লাগছে যে আমাদের সামনেই মেশিনটাকে আনবক্সিং করা হয়েছে, সবগুলো পার্টিকেল একসাথে সেখানে সেটিং করা হয়েছে এবং ফাইনালি মেশিনটা কেমন কাজ করছে সেটাও আমাদেরকে দেখা দেওয়া হয়েছে। এটা আমাদের খুব ভালো লাগছে আর কি। এই মেশিনের সবচেয়ে ভালো লাগছে যে এটা খুব ছোট কনজামশন, ছোট কনজামশনের মধ্যে আমি অনেক প্রকার আইটেম এটাতে করতে পারবো। একটু আগেই আমরা দেখলাম যে এখানে আমাদের এটা চিন্তার বাইরে ছিল যে এখানে হচ্ছে আপনার গমটাও ভাঙানো যায়, এবং গম ভাঙানোর পর দেখলাম এটা খুব সুন্দর একটা ফিনিশিংয়ে আসছে, যেরকম আমরা চিন্তা করতেছিলাম আর কি। প্রথমত আমার জন্য বলবো এবং বাংলাদেশের যত নতুন উদ্যোক্তা ছোট লেভেল থেকে যারা শুরু করতেছে তাদেরকে বলবো যে সোর্স অব এগ্রো আপনারা ভিজিট করেন এই কারণে যে আপনারা যা চিন্তা করছেন তার মধ্যে Source of Agro যে মেশিনারিজগুলো এগুলো আপনার চিন্তাধারার মধ্যেই থাকবে আর কি। আপনারা যে কোনো উদ্যোগের জন্য যদি সোর্স অব এগ্রোতে আসেন, যদি মেশিন রিলেটেড কোনো উদ্যোক্তা সোর্স অফ এগ্রোতে আসেন, তাহলে আমার মনে হয় যে আপনারা ভালো একটা মেশিন এখান থেকে পাবেন এবং আফটার সেল সার্ভিস এবং তাদের সব সার্ভিস মোটামুটি ভালো আর কি, অনেক ভালো। নেক্সটে আসলে আমরা পরিকল্পনা একটা আগেই করেছি যে আমরা তো মূলত কনজিউমার প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং আমাদের একটা ভালো মোটামুটি একটা ভালো সাপ্লাই চেইনও আমাদের নিজস্ব আছে। আমরা এরপর চিন্তা করেছি এর গত এক সপ্তাহ বা তার কিছুদিন আগে আমরা সোর্স অফ অ্যাগ্রোর যে মেইন ফ্যাক্টরি আর কি সেটা ভিজিট করেছি। তো আমাদের নেক্সট প্ল্যান আমরা একটা সরিষার তেল ভাঙানোর একটা ভালো মেশিন নিব আর কি, এবং আমরা যেভাবে চিন্তা করেছিলাম যে এইভাবে আমরা মেশিনটা নিব যে ফুল একদম, কিছু কিছু কোম্পানি আছে যে একদম ফুল সেট আপে তারা একটা অনেক বড় অ্যামাউন্টের ইয়ে করে রাখছে, কিন্তু সোর্স অফ অ্যাগ্রোতে যেটা ভালো লাগছে তারা মেশিনগুলোকে পার্ট করছে এবং কনজামশন যেটা আমি মানি কনজামশন বলবো এখানে সেটা অনেক সাশ্রয়ী আর কি। সোর্স অফ অ্যাগ্রোকে অনেক ধন্যবাদ আমাদের স্বপ্নের একটা সিঁড়ি তৈরি করার জন্য। Thank you.